আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ট্রাফিকরা আজকে ডিউটিতে ফিরছে। হ্যাঁ, অনেক জায়গাতেই ডিউটিতে ফিরছে ট্রাফিকরা। ফার্ম গেট, জিয়া উদ্যান, তারপর বিজয় সরণি, মহাখালী, এগুলোতে ট্রাফিক ডিউটিতে ফিরেছে। তাদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম ডিউটিতে ফিরে কীরকম লাগছে, সবাই বললো অনেক ভালো। আর আমার এক এই যে সামনে দাঁড়িয়ে ট্রাফিক সার্জেন্ট ভাই, ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে ডিউটিতে ফিরে কেমন লাগলো, উনি বললো ভালোই, কিন্তু ছাত্রদের বিষয়ে কিছু বলতে রাজি না। আবার আমার আরেক ট্রাফিক ভাইকে জিজ্ঞাসা করলাম, উনি ছাত্রদের অনেক প্রশংসা করলেন। এই ভাই আমার অনেক প্রশংসা করছেন, তার মুখ থেকেই শুনবো আমরা। আগে দাঁড়িয়ে ভাইয়ের কাছে যাব, তারপর ওই ভাইয়ের কাছে যাব। আপনারাই শুনেন তারা কি বলে। উনি তেমন কিছু বলতে চায় না এই ভাই, কিন্তু আমাদের ওই পাশে আরেকজন আছে, ওনার সাক্ষাৎকারটা অনেক ভালো লাগছে, উনি ছাত্রদের অনেক প্রশংসা করছে, শুনেন তার মুখে।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে ডিউটিতে আসলেন, কিরকম লাগছে?
ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
আর এতদিন যে ছাত্ররা আপনাদের ডিউটিটা করলো, এটা নিয়ে কিছু বলতে চান? না, ছাত্ররা তো আপনাদের ডিউটি নিয়ে অনেক কিছু বলছে যে তাদের ডিউটিটা তাদের অনেক পরিশ্রম হয়, কারণ তারা এতদিন ডিউটি করে বুঝতে পারছে যে একটা ট্রাফিকের দায়িত্ব কীরকম, ডিউটি কীরকম। এখন এগুলো নিয়ে কিছু বলতেছেন আপনি?
সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্টে আপনাদের মতামতগুলো জানাইয়া যাবেন ট্রাফিক ফিরে কেমন লাগছে আপনাদের।
যাই হোক, আমাদের এই ট্রাফিক বাইকে জিজ্ঞাসা করলাম, ওনার কোনো মতামত নেই। আপনারা দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি ফাঁকা ট্রাফিক দায়িত্ব, ট্রাফিক বাইরে ফিরে আসছে। এটা অত্যন্ত ভালো বিষয়। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আসেন আমরা এই ট্রাফিক ভাইকে জিজ্ঞাসা করি, উনি অনেক কিছু ভালো বলছে, ছাত্রদের অনেক প্রশংসা করছে এই ভাইটি। এই ভাইটির মুখে শুনেন, কথা একটু আসতে হয়েছে, কিন্তু ছাত্রদের অনেক প্রশংসা করছে। ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম স্যার, এতদিন পরে ডিউটিতে আসলেন, কিরকম লাগছে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো লাগতেছে।
আর ছাত্ররা যে এতদিন ডিউটি করলো এটা নিয়ে কিছু বলবেন?
না, ছাত্ররা খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে। এরকম উদ্যোগ সবসময় থাকা দরকার, জনগণের জন্য ভালো।
তবে ছাত্ররাও বুঝতে পারছে, আমি অনেকটি ভিডিও ছাড়ছি ওদের, ওরা বুঝতে পারছে আপনারা ট্রাফিকটা কতটুকু পরিশ্রম করেন, এগুলো ওরা বুঝতে পারছে। ওরা আপনাদের অনেক মিস করছে,
এটাও ঠিক যে আসলে যে ট্রাফিকের যে কষ্টটা, এটা তারা দেখতে পারছে যে ট্রাফিকের কষ্ট।
কারণ তারা এই কয়দিন ডিউটি করছে। আমি এখানে জিগাইছি, ফার্ম গেট জিগাইছি, বিজয় সরণি জিগাইছি, ওরা আপনাদের কথা বলছে যে তাদের অনেক পরিশ্রম হয়, আমরা ডিউটি করছি, আমরা জানি।
এটাই এটা না আসলে জনগণও বুঝতো না, ছাত্ররাও বুঝতো না যে আসলে ট্রাফিকের কি কষ্ট।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।